বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার এই স্মরণ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, ডাকসুর সাবেক ভিপি, ঢাকা রাজপথের লড়াকু সৈনিক, চরবিশ্বাস তথা গলাচিপা দশমিনার কৃতি সন্তান, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি, প্রিয় সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, গণ অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় জাতীয়তাবাদী দলের ভাইয়েরা ও গণ অধিকার পরিষদের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ভাইয়েরা আমার, আপনারা জানেন নুরুল হক নূর এই অঞ্চলেরই সন্তান। আমরা বিগত দিনগুলিতে দেখেছি ঢাকার রাজপথে এই নুরুল হক নূর কত রক্ত ঝরিয়েছেন এবং আমরাও ঢাকাতে ছিলাম। বিগত দিনে আমি ওই নেহালগঞ্জে অনেকবারই এসেছি, কিন্তু নেতৃত্বের এত বলিষ্ঠতা, এত এত সুচারুভাবে এই নূর তার দলকে তথা বাংলাদেশকে, জাতীয়তাবাদী দলকে সে এত সাহায্য করেছেন রাজপথে, সেটা তারেক রহমান সাহেব লন্ডন থেকেও উপলব্ধি করেছেন। তাই তাকে তারেক রহমান আগ্রহ করেই টেনে নিয়েছেন। এবং আপনারা জানেন বাংলাদেশে 300 সংসদীয় এলাকা আসন, তার ভিতরে 285টাই বা জাতীয়তাবাদী দলের নেতাদের দিয়েছেন, মাত্র 12টি তার শরিক দলের জন্য রেখেছেন। সেই 12টির ভিতরে আমাদের এই গলাচিপা দশমিনা তথা পটুয়াখালী 3 কে আমাদের নেতা তারেক রহমান সাহেব এই নূরকেই বেছে নিয়েছেন এবং তার ট্র্যাক মার্কা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছেন। আজকে যদিও আমাদের রাজনৈতিক বক্তব্য আমরা বেশি করব না, শুধু আমি এইটুকু বলবো, আমাদের নেত্রী, বারবার নির্বাচিত নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী এবং আপোষহীন নেত্রী যে মৃত্যু হয়েছে, তার জন্য স্মরণ সভা, শোক সভা। আপনারা তার জন্য দোয়া করবেন এবং আগামীতে আপনারা এই নুরুল হক নূরকে যাতে এমপি হিসাবে মনোনীত করতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।